আশা করি সকলে ভালো আছেন। তো আজকের টপিক হচ্ছে আপনার মিনি পাওয়ার যে ইনভার্টার, ইনভার্টারটি, এই ইনভার্টার দিয়ে আপনারা রাউটার, অনু এবং কি ডিভিআর যাদের আছে এগুলো চালাতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন একটি আশি ওয়াট, একশো আশি ওয়াট একটি ইনভার্টার আছে। এই আপনার ইনভার্টারটা দেখতে ঠিক এরকম হবে। এটা দিয়ে আপনারা দেখা যাচ্ছে একটি রাউটার, একটি অনু এবং দুটি এমসি চালাতে পারবেন অনায়াসে। এখান থেকে আপনার বারো ভোল্ট ইনপুট করবেন, এদিক দিয়ে বারো ভোল্ট লাগালে আপনার এদিক দিয়ে দুশো বিশ ভোল্ট আউটপুট পাবেন। যাদের এটা লাগবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো নিতে পারেন, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে এটাকে দিয়ে আপনার একটি মিনি ইউপিএস বানাতে পারেন, অর্থাৎ বারো ভোল্টের একটি ব্যাটারি দিয়ে এটি আপনারা রাউটারের জন্য অটোমেটিক বানাতে পারেন। কারেন্ট থাকলে কারেন্টে চলবে এবং কারেন্ট গেলে আপনার অটোমেটিক এর মাধ্যমে চলবে, ব্যাটারি ব্যাকআপের মাধ্যমে চলবে। তো যারা এটি নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো নিতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।